Obi fifty one আপডেটের পরে তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিআইপি প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড অথবা সেট আপ করতে পারোনি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। আর আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে যারা যারা আজকের এই ভিডিওটা কোনো প্রকার স্কিপ ছাড়া শুরু থেকে শেষ অবধি দেখবে তারা কিন্তু খুব সহজেই আজকের ভিআইপি প্রক্সি সার্ভারটিকে খুলে নিতে পারবে। আর যারা যারা আজকের এই ভিডিওটি স্কিপ করে করে দেখবে তাদের মধ্যে থেকে বেশিরভাগ মানুষই কিন্তু আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড করতে পারবে না অথবা সেট আপ করতে পারবে না। কারণ গাইস, যখন তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখবে তখন কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না, আর কিছু বুঝতে না পারলে কিন্তু তোমরা কোনো মতেই এই ভিআইপি প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড করতে পারবে না অথবা সেট আপ করতে পারবে না অথবা খুলতে পারবে না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যাই হোক গাইস, আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারটির মধ্যে কিন্তু তোমরা আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড গোল্ড কয়েন পেয়ে যাবে, যেগুলোকে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। হ্যাঁ গাইস, যেমন তোমরা লাক রয়্যালের মধ্যে স্পিন করতে পারবে অথবা স্টোরের মধ্যে গিয়ে অনেক কিছু পারচেস করতে পারবে। এছাড়াও গাইস, সবথেকে বড় বিষয় যেটা সেটা হচ্ছে গাইস, তোমরা কিন্তু তোমাদের মেন আইডির মধ্যে অথবা অন্য কোনো আইডির মধ্যে কিন্তু গিফট পাঠাতে পারবে। হ্যাঁ গাইস, এই ফ্রিতে পাওয়া ডায়মন্ডগুলোকে দিয়ে কিন্তু তোমরা তোমাদের মেন আইডিতে অথবা অন্য কোনো আইডিতে গিফট পাঠাতে পারবে। আর এটা শুধু আমি মুখে বলবো না, এটা কিন্তু প্রুফ সহকারে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এছাড়াও গাইস, আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারটির মধ্যে আরো অনেক অনেক ফিচার্স আছে। যেমন গাইস, এই প্রক্সি সার্ভারের মধ্যে থেকে তোমরা কিন্তু তোমাদের টিমমেটের গ্রুপের মধ্যে যেতে পারবে এবং তোমাদের টিমমেটদের সাথে গেম প্লে করতে পারবে। এবং সব থেকে ভালো বিষয় হচ্ছে এটা যে তোমরা যখন ইমোট মারবে তখন কিন্তু ওই ইমোটগুলো তোমাদের ফ্রেন্ডরা অথবা তোমাদের অপর টিমে যেই লবির মধ্যে যেই প্লেয়ারগুলো থাকবে তারা কিন্তু সমস্ত কিছু দেখতে পাবে। মানে তুমি যতগুলো ইমোট মারবে সমস্ত ধরনের ইমোট কিন্তু তারা দেখতে পাবে। তার মানে গাইস, তোমরা বুঝতেই পারছো আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারটা কতটা জোস লেভেলের একটা প্রক্সি সার্ভার হতে চলেছে। তো তাই কিন্তু গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আজকের এই ভিডিওটা কিন্তু তোমরা কোনো মতেই স্কিপ করে করে দেখো না, খুবই কিন্তু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা একদম সহজে এই ভিআইপি প্রক্সি সার্ভারটিকে খুলে নিতে পারবে। আর গাইস, তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তোমরা তো জানোই যে এই ভিআইপি প্রক্সি সার্ভারের মধ্যে তোমরা কিন্তু সমস্ত ধরনের ড্রেস আপ কালেকশন থেকে শুরু করে ইমোট কালেকশন থেকে শুরু করে গান কালেকশন থেকে শুরু করে এ টু জেড কিন্তু সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবে। হ্যাঁ গাইস, এমন কোনো জিনিস নেই যে তোমরা এই প্রক্সি সার্ভারের মধ্যে পাবে না, সমস্ত ধরনের আইটেম কিন্তু সবকিছু তোমরা এই প্রক্সি সার্ভারের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও গাইস, তোমরা ভি ব্যাচ, যত ধরনের ভি ব্যাচ থেকে শুরু করে যত ধরনের ব্যাচ আছে, মডারেটর ব্যাচ, তারপরে আরও যে সমস্ত ধরনের ব্যাচ আছে সমস্ত ব্যাচ কিন্তু তোমরা পেয়ে যাবে এবং সেই ব্যাচগুলো কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে সেট আপ করতে পারবে। তোমাদের যেটা মন সেটা কিন্তু সেট আপ করে তোমাদের আইডির মধ্যে লাগিয়ে রাখতে পারবে। তাছাড়া গাইস, প্রায় একটা গোল্ডেন প্রোফাইলের আইডি কিন্তু তোমরা এখানের মধ্যে পেয়ে যাবে। মানে এই প্রক্সি সার্ভারের মধ্যে এত এত ফিচার্স আছে যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যখন তোমরা এই প্রক্সি সার্ভারটিকে খুলবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যাই হোক গাইস, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মেন টপিকের ওপরে যাওয়া যাক। কিন্তু গাইস, ভিডিওটির মেন টপিকের ওপরে যাওয়ার তার আগে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে চাই। গাইস, তোমরা তো সকলেই এই ফ্রি ফায়ার গেমটিকে খেলে থাকো, কিন্তু এখন থেকে চাইলে তোমরা এই ফ্রি ফায়ার গেমটিকে খেলে টাকাও ইনকাম করতে পারবে। এখন তোমরা অনেকেই বলবে যে কিভাবে ইনকাম করবো। তোমরা তো অনেকেই জানো যে বাংলাদেশের মধ্যে খেলো বাংলাদেশ অফিসিয়াল নামে একটি বিশ্ববিখ্যাত টুর্নামেন্ট অ্যাপ আছে, যেখানের মধ্যে তোমরা C S B R rank long wolf tournament খেলে টাকা ইনকাম করতে পারবে। এখন তোমরা অনেকেই ভাবতে পারো যে কিভাবে ডিপোজিট এবং উইথড্র করবো। এগুলো কিন্তু অ্যাপের মধ্যে ঢুকে ওয়ালেট সেকশনের মধ্যে ঢোকার পরে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, কিভাবে উইথড্র করবে, কিভাবে ডিপোজিট করবে, কিভাবে ম্যাচে জয়েন হবে, সমস্ত কিছু এখানের মধ্যে দেওয়া আছে। এছাড়াও তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিভাবে তারা এই ম্যাচগুলি একশো পার্সেন্ট সততার সাথে প্লে করে থাকে, এছাড়াও পেমেন্ট এবং রিসিভমেন্টের সমস্ত ধরনের স্ক্রিনশট তারা তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে থাকে। তো যাই হোক গাইস, ভিআইপি প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড অথবা সেট আপ করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমাদেরকে কিন্তু সবথেকে প্রথমে এই ভিডিওটির ওপরে একটি লাইক করতে হবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দিতে হবে। তারপর গাইস এখানের মধ্যে একটা মোর অপশন দেখতে হবে, ওই মোর অপশনের মধ্যে ক্লিক করবে, তারপরে নিচের দিকে আবারও একটা মোর অপশন দেখতে হবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। এরপরে কিন্তু তোমরা এখানের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। আর গাইস হ্যাঁ, তোমাদের মধ্যে থেকে কিন্তু এমন অনেকেই আছে যাদের ফোনে কিন্তু টেলিগ্রাম অ্যাপটি নেই, তো তোমরা কিন্তু প্লে স্টোরের মধ্যে থেকে টেলিগ্রাম অ্যাপটিকে ডাউনলোড করে সাইন আপ করে নেবে, তারপরে কিন্তু ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবে। এখানের মধ্যে আসার পরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে এখানের মধ্যে একটা জয়েন বাটন দেখতে হবে, ওই জয়েন বাটনের মধ্যে ক্লিক করে তোমাদেরকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যেতে হবে, নাহলে কিন্তু তোমাদের কোনো কিছু কাজ হবে না, ঠিক আছে? তো মনে করে কিন্তু জয়েন বাটনের মধ্যে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবে। তারপরে এখানের মধ্যে এমন ধরনের একটা পোস্ট পেয়ে যাবে, আর এই পোস্টের নিচে কিন্তু তোমরা অনেকগুলো লিঙ্ক দেখতে পাবে। তো সর্বপ্রথম তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ প্রক্সি সার্ভার ফাইলের লিঙ্ক বলে এক নম্বরের মধ্যে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে কিন্তু তোমাদেরকে প্রক্সি সার্ভারের ফাইলটাকে ডাউনলোড করতে হবে। আর এখানের মধ্যে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে অনেক অ্যাডস হবে, ঠিক আছে? তো এখানের মধ্যে থেকে এখন তোমরা অনেকেই কিন্তু প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড করতে পারো না অথবা ডাউনলোড করতে জানো না এখান থেকে। তো তোমরা যারা যারা ওখান থেকে প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড করতে জানো না তারা কিন্তু এই দু নম্বরের মধ্যে একটা ভিডিও দিয়ে আছে, ওই ভিডিওটা দেখে আসবে। ওই ভিডিওটা দেখার পরে কিন্তু তোমরা সমস্ত কিছু শিখে যাবে এবং বুঝে যাবে। তারপরে কিন্তু মাত্র এক মিনিটের মধ্যে তোমরা কিন্তু ওখান থেকে প্রক্সি সার্ভারের ফাইলটাকে ফাইলটাকে ডাউনলোড করে নিতে পারবে। তো সর্বপ্রথম গাইস তোমরা দু নম্বরের মধ্যে থাকা লিঙ্কের মধ্যে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসবে, তারপরে কিন্তু এক নম্বর লিঙ্কের মধ্যে ক্লিক করবে, তারপরে ওখান থেকে প্রক্সি সার্ভারের ফাইলটাকে ডাউনলোড করে নেবে। বাস এতটুকু কাজই তোমাদেরকে করতে হবে এখন। তো দেখো গাইস, প্রক্সি সার্ভারের ফাইলটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটি অ্যাপস হবে, ঠিক আছে? তো প্রক্সি সার্ভারের লোগোটা কিছুটা এই ধরনের হবে। তো যাই হোক গাইস, তোমাদেরকে সিম্পলি কিন্তু এই অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে কিছু আপডেট চাইবে, কিছু পারমিশন চাইবে, ওগুলোকে কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তো ওগুলোকে সমস্ত কিছু করে দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো হবে, ঠিক আছে। তো এখানের মধ্যে থেকে তোমরা ফেসবুক অথবা গুগলের মাধ্যমে আইডি ক্রিয়েট করতে পারবে না, এখানে শুধুমাত্র তোমরা গেস্টের মাধ্যমে আইডি ক্রিয়েট করতে পারবে। তো সিম্পলি তোমাদেরকে গেস্টের ওপরে একটা ক্লিক করতে হবে, তারপরে গো অপশান আসবে, গোয়ের মধ্যে ক্লিক করবে, তারপরে এখান থেকে যে কোনো একটা ফাইলের ওপরে ক্লিক করে ইউজ the ফোল্ডারের ওপর মানে ইউজ the ফোল্ডারের ওপরে ক্লিক করে দেবে। তারপরে এখানের মধ্যে অ্যালাউ অপশান আসবে, এটাকে অ্যালাউ করে দেবে, তাহলেই কিন্তু তোমাদের আইডি ক্রিয়েট হওয়া চালু হয়ে যাবে। এবং তোমাদেরকে এখানে নাম টাম দিতে বলবে, তো তোমরা নাম টামগুলো দিয়ে দেবে। তো আমার যেহেতু আগে থেকে আইডিটা খোলা আছে তাই কিন্তু আমাকে আর আমার নাম টাম দিতে হচ্ছে না। তো ওখানের মধ্যে তোমরা তোমাদের প্রক্সি সার্ভারের আইডির যে নামটা রাখতে চাও সেটা কিন্তু ওখানের মধ্যে দিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো তারপরে কিন্তু তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। তোমরা কিন্তু প্রক্সি সার্ভারের আইডিটিকে ওপেন করতে পারবে না, তোমরা যতই এখানের মধ্যে ক্লিক করো তত মানে তোমরা কিন্তু কোনো মতেই আইডিটাকে ওপেন করতে পারবে না, তোমরা যতই ক্লিক করো না কেন এখানের মধ্যে। তো এটাকে এখন ওপেন করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো, তোমরা যখনই এখানের মধ্যে ক্লিক করবে উপরের দিকে দেখতে হবে তোমাদের এই প্রক্সি সার্ভারের আইডিটা কিন্তু শো হচ্ছে। তো যখনই ওই আইডিটা শো হবে উপরের দিকে তখন কিন্তু তোমাদেরকে এখানের মধ্যে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশটটি নিয়ে নেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে যেতে হবে, তারপরে তোমাদের ফোনের মধ্যে থাকা গুগল ব্রাউজারের মধ্যে চলে যেতে হবে। গুগল ব্রাউজারের মধ্যে যাওয়ার পরে এখানের মধ্যে একটা গ্যালারি অপশান পেয়ে যাবে, ওই গ্যালারি অপশানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে এখানের মধ্যে থেকে স্ক্রিনশটটাকে সিলেক্ট করে হালকা একটু জুম করে এখান থেকে ইউআইডিটাকে কপি করে নিতে হবে। তো ইউআইডিটাকে কপি করে নেওয়ার পরে সিম্পলি এখান থেকে আবারও ব্যাক চলে যেতে হবে। তারপরে তোমাদের ফোনের মধ্যে থাকা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ বারের মধ্যে গিয়ে সার্চ করতে হবে F F K I P A S dot my dot I D. তো এটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পেয়ে যাচ্ছ। তো সেম টু সেম ওই লেখাটাকে দেখে ওই ক্রোমের মধ্যে গিয়ে সার্চ করে নেবে। তো ওটা সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখানের মধ্যে থেকে কিন্তু হালকা একটু ভেরিফাই হবে, ঠিক আছে। এখানের মধ্যে আসার সাথে সাথে হালকা একটু ভেরিফাই হবে, তো তোমরা একটু ওয়েট করে নেবে। ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানের মধ্যে যদি তোমাদের সামনে কোনো পারমিশন চাই তো তাহলে সেটাকে অ্যালাউ করে দেবে। আর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস হলে এখান থেকে ক্লোজ বাটনের মধ্যে ক্লিক করে ক্লোজ করে দেবে। তারপরে এখানের মধ্যে দেখতে হবে ভেরিফাই আইডি বলে একটা কিন্তু অপশান আছে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে অ্যাড শো হবে। তো অ্যাডটাকে জাস্ট তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাডটা ক্লোজ হয়ে যাবে। তারপরে কিন্তু আবারও ভেরিফাই আইডির মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, ঠিক আছে। তো এখানের মধ্যে আমাদেরকে আইডিটা বসাতে হবে, মানে যে আইডিটা আমরা কপি করেছিলাম সেটাই কিন্তু এখানের মধ্যে পেস্ট করে দিতে হবে। তো যখনই তোমরা এখানের মধ্যে পেস্ট করতে যাবে তোমাদের মানে সামনে এরকম একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটাকে তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে একবার ক্লিক করে দেবে, তাহলে কিন্তু অ্যাডটা ব্যাক হয়ে যাবে, ঠিক আছে। তো একবারই ক্লিক করবে ফোনের ব্যাক বাটনের মধ্যে, যখন অ্যাড শো হবে একবার ব্যাক বাটনের মধ্যে ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাডটা ব্যাক হয়ে যাবে। তারপরে এরকম যদি অপশান আসে এই ক্লোজ বাটনের মধ্যে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাডটা ক্লোজ হয়ে যাবে।
তারপরে গাইস এখানের মধ্যে ফটাফট ইউআইডিটা বসিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তোমাদের সামনে আবারও অ্যাড শো হতে পারে। তো ফটাফট এখান থেকে কিন্তু ইউআইডিটা বসিয়ে দিতে হবে। তারপরে এখানের মধ্যে ভেরিফাই ইউআইডির মধ্যে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই ইউআইডির মধ্যে ক্লিক করার পরে সেমভাবে তোমাদের সামনে অ্যাড শো হবে। তো তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাডটা ব্যাক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু অটোমেটিক্যালি তোমরা আবারও এই ইন্টারফেসের মধ্যে চলে আসবে। তো আবারও ভেরিফাই ইউআইডির মধ্যে ক্লিক করে দেবে, আবারও তোমাদের সামনে নতুন কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে এখানের মধ্যে কিন্তু এক থেকে পাঁচের একটা লাইন দেখতে হবে, ঠিক আছে। তো এই লাইনটাকে কিন্তু আমাদেরকে ফুল করতে হবে। তো এখানে দেখতে হবে কন্টিনিউ প্রসেস বলে একটা অপশন আছে, তো ওখানের মধ্যে ক্লিক করবে, অ্যাড আসবে, অ্যাডটা আসার সাথে সাথেই ক্লোজ করে দেবে। তো আবারও কন্টিনিউ প্রসেসের মধ্যে ক্লিক করবে, আবারও অ্যাড আসার সাথে সাথেই অ্যাডটাকে ক্লোজ করে দিতে হবে। তো এইভাবে যখনই তোমরা কন্টিনিউ প্রসেসের উপরে ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের সামনে অ্যাড আসবে, তো অ্যাডটাকে ক্লোজ করে দিতে হবে। তো এইভাবে করতে করতে লাইনটা দেখবে এক থেকে দুইয়ের মধ্যে চলে গেছে, দুই থেকে তিনের মধ্যে চলে গেছে, তিন থেকে চারের মধ্যে চলে গেছে, আর চার থেকে পাঁচের মধ্যে চলে গেছে। মানে এখানে কন্টিনিউ প্রসেসের উপরে ক্লিক করবে, অ্যাড আসবে, তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাডটা ব্যাক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এসে আবারও কন্টিনিউ প্রসেসের মধ্যে ক্লিক করবে, আবারও অ্যাড আসবে, একবার ফোনের ব্যাক বাটনের মধ্যে ক্লিক করবে, অ্যাডটা কিন্তু ব্যাক হয়ে যাবে। তো এইভাবে করতে করতে লাইনটা কিন্তু এক থেকে পাঁচের মধ্যে চলে আসবে। তারপরে ফাইনাল ভেরিফিকেশন বলে এখানে মানে অপশানটা চলে আসবে আর কি। তো ওখানের মধ্যে ক্লিক করে দেবে, আবারও অ্যাড আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এমন টাইপের একটা ইন্টারফেস শো হবে। তো এই ইন্টারফেসটা যখন শো হবে তখন তোমরা বুঝে নেবে যে তোমাদের আইডিটা কিন্তু আনলক হয়ে গেছে, মানে প্রক্সি সার্ভার আইডিটা আনলক হয়ে গেছে। তো সিম্পলি এখন আমরা প্রক্সি সার্ভারটাকে ওপেন করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের প্রক্সি সার্ভারটা কিন্তু ইজিলিভাবে ওপেন হয়ে গেছে। তো এইভাবে মূলত গাইস তোমরা প্রক্সি সার্ভারের মধ্যে আইডি খুলতে পারবে। তো আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বুঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য টাটা।